দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বড়সড় ডাকাত দল ধরা পড়ল আরামবাগ থানার পুলিশের হাতে। গভীর রাতে বুধবার টহল চলাকালীন পুলিশ দেখতে পায় যে একটি ইঞ্জিন ভ্যান, আর সন্দেহ হয় কারণ সেই ইঞ্জিন ভ্যানে করে বেশ কিছু মালপত্র নিয়ে যাওয়া হচ্ছিল। ইঞ্জিন ভ্যানটিকে থামিয়ে তার সাথে থাকা লোকজনদের জিজ্ঞাসাবাদ শুরু করলে তাদের কথার মধ্যে অসঙ্গতি ধরা পড়ে। এরপরে পুলিশ স্থানীয়দের সাহায্য নিয়ে সব কজনকেই আটক করে। উল্লেখ্য, আরামবাগ ব্লকের বাতানল অঞ্চলের ষষ্ঠীপুরে একটি রাইস মিলে চুরির ঘটনা ঘটেছিল। এই এরা সেই চুরিতে জড়িত থাকতে পারে বলে সন্দেহ পুলিশের। প্রত্যেককে গ্রেপ্তার করা হয়। তার সাথে চুরি যাওয়া বহু জিনিসপত্র উদ্ধার হয়েছে, তবে সেই জিনিসপত্র ঠিক কাদের এখনও পর্যন্ত ভেরিফাইড নয়। তবে তাদের কাছ থেকে গ্যাস কাটার মেশিন, শাবল, স্ক্রুড্রাইভার সহ নানা রকম অস্ত্রও পাওয়া গেছে। এই বিষয়ে আজকে আরামবাগ থানায় সাংবাদিক সম্মেলন করলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী।
কি ঠিক না ভুল? আমার ফেসবুক খুলে শুধু তোমার রিপোর্টিং, আর কিছু থাকে? তুমি ফেসবুকটা নিয়ে নিয়েছো, হাইজ্যাক করে নিয়েছো আমার। সেই ভালো করে করবে। অভিজিৎ বলে তুমি নাকি ভালো রিপোর্টিং করো না।
কি আর করবো বলুন।
আজকে একটা ভালো একটা শিরোনাম চাই।
সকালে শিরোনাম গোপাল রায়।
এটা কি ঠিক করছো?
আরামবাগ থানাতে দেখাচ্ছে চুরি তিনারা করেছে আরামবাগ থানার পুলিশ। এই মুহূর্তে এই মুহূর্তে দেখাচ্ছে এবং তার বেশ কিছু জিনিস উদ্ধার হয়েছে, দেখতে পাচ্ছেন।
অভিজিৎ, তুমি থাকতে সুরজ ঢুকতে পারছে না,
বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে, তার রয়েছে, গ্লাস রয়েছে, বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন।
তুমি থাকতে সুরজ ঢুকতে পারছে না। দেখো
একের পর বিভিন্ন রকম জিনিস কিন্তু ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ভালোবাসা একেই বলে। ঠিক আছে, গত পরশু রাত্রে আমাদের রাত্রেবেলায় কর্তব্যরত কিছু পুলিশ কর্মী একটি ইঞ্জিন ভ্যান দেখে এবং সেই ইঞ্জিন ভ্যানে পলিথিনের প্যাকেট দিয়ে ঢাকা থাকে এবং তার ভেতরে কিছু আছে বোঝা যায়। এবং সেটা তল্লাশির সময় সন্দেহ, ওদের কথাবার্তা একটু অসংলগ্ন ছিল, সন্দেহজনক মনে হয়, সেটাকে তল্লাশি করে তার থেকে প্লাস্টিকের ভেতর থেকে পাওয়া যায় কাটার মেশিন, স্ক্রুড্রাইভার, শাবল এবং বিভিন্ন যেগুলো ডাকাতির কাজে লাগে সেই সব জিনিস পাওয়া যায়, সরঞ্জাম। তার সাথে সাথে সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ থানায় খবর দেয় সেই ডিউটিরত যারা পুলিশ কর্মীরা ছিলেন, এবং আরামবাগ থানা থেকে একটা ভালো রকম অফিসার সহ কিছু পুলিশ কর্মী ওখানে সঙ্গে সঙ্গে যায় এবং আমাদের ওই যারা ইঞ্জিন ভ্যানের যারা চালক ছিল সে বলে যে আমি যাচ্ছি ষষ্ঠীপুর বর্ডারে দুর্গামাতা রাইস মিল, ওইখানে আমাদের টিম অপারেট করছে এবং এখানে চুরি করছে, সেখান থেকে যেগুলো যেগুলো যে চোরাই যে জিনিসগুলো হবে সেগুলো নিয়ে আমি এগুলো বেরিয়ে যাব। তো এই খবরের সূত্র ধরে আমাদের টিম গিয়ে পৌঁছায় ওইখানে এবং পুলিশকর্মী এবং ওইখানকার স্থানীয় গ্রামবাসীদের সাহায্যে এই পাঁচজনকে ধরা হয়।
কোন জায়গা থেকে ওই প্রথম পাওয়া যায় ইঞ্জিন ভ্যানটা যেখানটায় ছিল?
এইটা হচ্ছে নপাড়া সোপাড়া।
এদের বাড়ি কোথায় সব?
এদের বাড়ি হচ্ছে যেমন অষ্টম মাধ্যমে, এর বাড়ি হচ্ছে আরান্ডিতে। সমীর বিশ্বাস, সমীর বিশ্বাসের বাড়ি হচ্ছে কালীপুর ডানকুনি। আকাশ ভক্তমণ্ডল, এর বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর, রাজচন্দ্রপুর নিশ্চিন্দা, হাওড়া। সুনাই বিশ্বাস, এর বাড়ি হচ্ছে শিবতলা ডানকুনি। প্রশান্ত দাস, কালীপুর ডানকুনি।
কি কি জিনিস উদ্ধার করেছেন আপনারা?
এই যে যেগুলো দেখা যাচ্ছে প্রচুর তামার তার এবং তার সাথে সাথে যেগুলো যেগুলো সরঞ্জামগুলো যেগুলো ইউজ হয়েছে এইটা এই চুরি করার সময় সেগুলো
আনুমানিক কত মূল্য, বাজার মূল্য?
আনুমানিক প্রায় দু লক্ষের উপর।
এছাড়াও এই চুরির সাথে অন্য কোনো চুরির ঘটনায় ওনারা জড়িত আছেন কি?
এদের আমরা কেস ডিটেলসগুলো অ্যানালাইসিস করেছি এবং সমীর বিশ্বাসের নামে অলরেডি, যার বাড়ি ডানকুনিতে, অলরেডি পাঁচটা পাঁচটা কেস আছে। তার মধ্যে দাদপুর, ডানকুনি, নিশ্চিন্দা, কালীগঞ্জ এইসব জায়গায় কেস আছে এবং তার সাথে সাথে এনডিপিএসও আছে। আর প্রশান্ত দাস, প্রশান্ত দাসের নামে দুটো কেস আছে, দুটোই বালি থানাতে। মানে এরা ড্রেডেড ক্রিমিনালই বলা যেতে পারে।
কবে গ্রেপ্তার করেছেন, কবে করেছে বিষয়টা?
এইটা পরশু রাত্রে আমরা খবর পেয়ে সেই মতন মুভ করি। কাল সকালবেলা, কাল তারপরে আমরা কমপ্লেন পাই যে রাইস মিলে হয় সেখান, তারপরে আমরা কেস ইনিশিয়েট
কম
কোথা থেকে উদ্ধার করলেন?
এদেরকে ওই দুর্গামাতা রাইস মিলের আশপাশ থেকে,
লোকেশনটা
ষষ্ঠীপুর,
স্যার, এখানে কি যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব মিলেরই সব সরঞ্জাম?
মানে বা
সব মিলেরই একদম। এবং এরা যেটা আমরা আরও আস্তে আস্তে ওদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমরা কিছুদিন ধরেই খবর পাচ্ছিলাম যে পূর্ব বর্ধমান এবং আমাদের যে সংলগ্ন যে আরও জেলাগুলো আছে সেখানেও রাইস মিলগুলোকে এরা টার্গেট করছিল।
Trolley van.
এই ভ্যান গাড়ি, ইঞ্জিন ভ্যান গাড়ি কিংবা টোটোতে যাচ্ছিল একটা টিম আস্তে আস্তে এবং খুব কোঅর্ডিনেট ওয়েতে একটা টিম ওইখানে অলরেডি অপারেট করছে, তাদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
স্যার, ব্যাটারি চুরিও তো বেড়ে গেছে।
এই সেম এরাই।
এটা কি মানে গত রাতে ঘটনা?
ব্যাটারির সঙ্গে এরা লরি থেকে
হ্যাঁ, একদম একদম যা যা পাচ্ছে, যে যে বন্ধ রাইস মিলগুলো আছে সেগুলোকে এরা মূলত টার্গেট করছে।
লরি থেকে ব্যাটারি, ডিসিএম থেকে ব্যাটারি, ট্রাক্টর থেকে।
না, এগুলো সব রাইস মিল। এরা হচ্ছে মূলত রাইস মিলেকেই টার্গেট করছে, বন্ধ
তাই
এদের এদেরকে কি কোর্টে তোলা হবে?
রাইস মিল। হ্যাঁ, আমরা দশ দিনের রিমান্ড পিরিয়ড চেয়েছি।
আচ্ছা। হুম।
আনুমানিক কত কটার সময় ওদেরকে প্রথম সন্দেহজনকভাবে দেখতে পান?
রাত তিনটে, রাত তিনটে, তিনটে সাড়ে তিনটে তখন।
এদেরকে বড় সড়ো কি কোনো গ্যাং থাকতে পারে কি?
হ্যাঁ, এরা বোঝাই যায়, মানে এদের যেরকম কেস রেকর্ড আছে, যা ক্রিমিনাল হিস্ট্রি আছে, এরা যে বেশ মানে একটা সংগঠিত অপরাধ চক্রের সাথে যুক্ত সেটা বোঝাই যাচ্ছে।
আজও স্যার ভাটার মোড়ে চুরি হয়েছে দোকানে, মোবাইল দোকানে।
সেটা আমরা দেখে নেব। এটা শুধু এটা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।